বিয়ে গেছিলাম মেলটা চাইতাম, তো যাইয়া আমি দুইটা কথা কইলাম, আমার কাছে মনে হইলো যে মানে এবিডির মনে কোনো দোষ নাই। হ্যাঁ, তাই আমি কইলাম গা হনা এবিডির কোনো দোষ নাই, বুঝছে না বুঝছে না নতুন কাপড় যদি এত ফ্রিতে লাগে তো আপনারা খেতেন না, আপনার ঘরে ভূতের বউ বানাইলাম। মাগো বেড়ি কিতারে কইলো এটা, আমি একটা বালা বুদ্ধি দিলাম, বেড়িতে উল্লা কথা কয়। তাকে দেখো তুমি সিরিয়াস একটা নিউজের মধ্যে এইসব কথা কেন বলতেছো? না কারণ আছে, ঘটনাটা এইরকমের। হুম, ভারতের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব এসেছে। ভাবা যায়, চিন্তা করুন ভারতের মধ্যে কি প্রতিক্রিয়া হইতে পারে যে কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে পশ্চিমবঙ্গ, এটা সম্ভব না, অন্য কোনো স্টেটের বা অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনার নাম ঘোষণা করা হচ্ছে, অথবা কেউ কেউ বলছেন যে প্রধানমন্ত্রী পদেও তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে, তিনি সফলতার সহিত ভারতকে আরো ম্যাটিকুলাসলি উন্নতির শীর্ষে নিয়ে যাবেন। এই ধরনের বক্তব্য যখন চলছে, ভারতের অঙ্গরাজ্যগুলোতে কি চিন্তা হচ্ছে? আসলে চিন্তার কোনো কারণ নাই। তবে এই অফার দিছে কারা সেটা হচ্ছে কথা। এই অফার দিছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি। মাঝে মাঝে চমলক্ষ ডায়লগ দেয়। বলা হচ্ছে আপনার আজকে একটা বক্তব্য আমরা যদি একটু দেখি, বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, তিনি বলছেন যে একজন স্বৈরশাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ, এতই যদি দরদ লাগে তাকে ভারতের কোন প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক। দিনের ভোট রাতে কিভাবে করতে হয়, ভোটার ছাড়া কিভাবে নির্বাচন করে জিততে হয়, শেখ হাসিনার কাছ থেকে তা শিখিয়ে নিতে পারবে ভারত সরকার। বেসিক্যালি গতকালকে আপনার নাটোর সদর উপজেলার কাপুরিয়া ইউনিয়নে একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছিলেন বেসিক্যালি এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে নানান ধরনের বক্তব্য আসছে, কেউ কেউ বলছেন দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে, আবার শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যে দেশের মধ্যে নানান অস্থিরতার পরিবেশ তৈরি হবে এমনটা ধারণা করে তার বক্তব্য কিন্তু ট্রাইব্যুনালের মাধ্যমে এখানে উগ্র মানে উগ্র অথবা উস্কানিমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো দুলু বলছিলেন যে শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছে, মিথ্যা প্রচারণা করে বাংলাদেশকে ছোট করছে। hasina ও তার দোসরদের দেশের ভিতর বাহির যে কোনো ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সজাগ থাকতে হবে। কোনো ষড়যন্ত্র টের পেলে দেশের সকল দল মত ধর্মবর্ণের মানুষ একত্রিত হতে হবে। তো বলা হচ্ছে যে শুভেন্দু মজুমদারের বক্তব্যটাকে সম্ভবত তিনি কোট করেছেন। তিনি বলছিলেন যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, ইভেন প্রধানমন্ত্রী করে তাকে ফেরত পাঠানো হবে এবং বাংলাদেশের সরকার তাকে সেলুট দিয়ে এয়ারপোর্ট থেকে নিতে হবে। কিন্তু এগুলো শুভেন্দুর বক্তব্য। ভারতের কেন্দ্রীয় সরকারের বক্তব্য হচ্ছে তারা শেখ হাসিনার এমন বক্তব্যকে বা অন্য যারা বক্তব্য দিচ্ছেন সেগুলোকে সমর্থন করেন না। ইভেন বর্তমান সরকারের সাথেই তারা সুসম্পর্ক চান, কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে নয়, জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্কটাকে তারা বন্ডিং করতে চান। ইভেন তাদের পার্লামেন্টেও এটা নিয়ে কিন্তু বক্তব্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তো সেখান থেকেই আপনার বলা হচ্ছে যে ওই যে শুভেন্দু মজুমদারের যে বক্তব্যগুলো সেগুলোকে কাউন্টার করে বলা হয়েছে ভারত সরকার এবং সেখানকার উগ্র বাসিন্দারা শেখ হাসিনার পতনে মর্মাহত হয়ে তারাও বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের চিরদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার পায় তারা চলছে। তো এতই যদি শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসা হয় বা দরদ আগলায়া ওঠে বা উগলায়া ওঠে, তাহলে ভারতেই তাকে যে কোনো একটা রাজ্যের বা স্টেটের প্রদেশের মুখ্যমন্ত্রী করে ভারতের জনগণ তারা রেখে দিক। All about politics, all. ভারতের বিজেপির যে শুভেন্দু এক লোক আছে, আরো কয়েকটা আছে, যোগী টোগি এই সেই, তো এরা সবাই কিন্তু আপনার ওই দেশের মানুষের অনুভূতি নিয়ে খেলছে, মানে ধর্মীয় অনুভূতি নিয়ে খেলছে। বোঝাচ্ছে ভাই আমরা দেখো বিশ্বব্যাপী হিন্দুদের দায়িত্ব আমরা নিয়ে আনিছি। আরে ভাই, যে দেশের নাগরিক সেই দেশ দায়িত্ব নেবে, তুমি নেওয়ার কে, তাই না? তুমি সমালোচনা করতে পারো, আলোচনা করতে পারো, পরামর্শ দিতে পারো, একটা গঠনমূলক যৌক্তিক আহ্বান করতে পারো, কিন্তু তুমি ভুলভাল নিজের দেশের ভিডিও, বকর চক্কর ভিডিও দিয়া বাংলাদেশকে নিয়ে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ করার কোনো কারণই নেই। আর আপনার কি মনে হয় যে শেখ হাসিনাকে ভারতের জনগণ অথবা ভারত সরকার কি কোনো স্টেটের মুখ্যমন্ত্রী করবে নাকি করবে না? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে পরপর দুইটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেইখানে আমি বলেছিলাম যে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আবার ধরেন মানে অসময়ে যদি কোনো কর্মকাণ্ড করেন এমনটা যেটা সময়ে হয়তো আপনি করলে এটা হজম করার ছিল, তো অসময়ে কাজটা আপনার জন্য অনেক ধরনের ঝামেলার কারণ হয়ে যাবে। গেল কয়েকদিন যাবৎ, বিশেষ করে গতকালকে রাত্র থেকে বা গেল কয়েকদিন যাবত আমরা ধরতে পারি, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে একত্রিত হচ্ছে, ছাত্রলীগ যুবলীগ যে ধরনের অ্যাকশনে যাচ্ছে, তো এই সকল কিছু মিলিয়ে একটা হেডেক তো তৈরি হচ্ছে সরকারের জন্য। আর দিন শেষে এতদিন বিষয়টা এরকম প্রকাশ্যে খোলামেলা ঘোষণায় না আসলেও আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্লুটুথ ড্যাশিং উপদেষ্টা আসিফ, প্রচন্ড ঘাড়তারা কিন্তু বোঝাই যায়। তো আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন, যদি সীমান্ত খোলা পান ভারতে চলে যান, পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে আমরা এমনটাই আশা করছি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ বলছেন, গ্রেপ্তার অভিযান আরো কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং এর রেজাল্টটা জনগণ খুব দ্রুতই দেখতে পাবে। আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে আজকে একটা বৈঠক ছিল সচিবালয়ে, তো বলছে যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আসছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা করা হয়েছে।
গ্রেপ্তার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে? আসিফের সোজা সাপটা বক্তব্য, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন, ইভেন নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি যে কোনো প্রোগ্রাম সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থনৈতিকভাবে ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে ব্যালেন্স করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান আরো ব্যাপক আকারে পরিচালিত হবে। এখন এই ঘটনাগুলো আসলে হঠাৎ করে কেন আসলো? আপনি দেখেন যে গেল দশ থেকে পনেরো দিন বিশেষ করে আহ আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম বক্তব্য বা পোস্ট, এগুলা থেকেই কিন্তু সরকার কোথাও না কোথাও একটু হার্ড লাইনে যাওয়ার চেষ্টা করছে। দেখেন অনেকে থাকে কি যে দীর্ঘদিন ক্ষমতার কেন্দ্র থাকার পরে এক ধরনের মরিচা পড়ে যায়। থাকে না যে ছোটবেলায় একটা গিরগিটির গল্প নিশ্চয় করছিলেন, ছোট্ট একটা টিকটিকি, তো সে মাটি মাখতে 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 একসময় সে নিজের দানব মনে করছে। তো ক্ষমতার কাছাকাছি গেলে এই ধরনের মেন্টালিটি সবারই চলে আসে। তা আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে এতটুকু বলবো যে ভাই, সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে। অনেকে মনে করতেছেন আরে না ভাই, কালকে শেখ হাসিনা চলে আসবে, পরশু আসবে, আর পরের দিন পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে, ডক্টর ইউনূসের সরকার পড়ে যাবে। আপনি এখনো বাংলাদেশের অবস্থানটা আসলে বুঝতে পারছেন না। মিনিমাম ন্যূনতম আপনি ধরে রাখেন আগামী আট বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো অনেক দূরে, কিন্তু আট বছর মিনিমাম আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবেন না। আবার পরিস্থিতি এমনও হতে পারে যে একসময় আমরা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে সরকারের যে অভিযানগুলো দেখেছি, তো মানে সেই সেই রকম অভিযান হয়তো আমরা আসিফদের মাধ্যমে দেখতে পাবো। কেন সেটা বললাম, ওই যে দাড়ি টুপি দেখলেই জামাত, তারপর হচ্ছে বোরকাওয়ালা দুইটা মানুষ বা মহিলা একলগে দেখলেই জামাতের কর্মী বলে গ্রেপ্তার করা হয়েছে, বিএনপি গোপন পরিচালনা করবে, বাসের মধ্যে মোবাইল চেক করা হয়েছে, এগুলা কিন্তু করা হয়েছে। ইভেন এই জুলাই অভ্যুত্থানের একদম শেষ পর্যায়ে এসে গণহারে বিএনপিতে যাদের নাম ছিল অতীতে, হয়তো রাজনীতিতে অ্যাক্টিভ না, কিন্তু কোন এক সময় তার নাম ছিল, সবাইকে গ্রেপ্তার করছে। পাশাপাশি এটাও নির্দেশনা ছিল ওই মানুষগুলোকে ছোটানোর জন্য যদি আওয়ামী লীগের কোনো নেতা কোনো থানায় ফোন করে তাহলে আহ মানে কি বলা হয়, আহ সেই নেতার নামও নোট করে রাখা হবে, এমনটাই কিন্তু ছিল। পরিস্থিতি অনেক খারাপ আসছে, নিজের মানে নিজের ভালো নিজে বুঝতে শিখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।